Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে একটি সম্পূর্ণ Final suggestion নিয়ে উপস্থিত হয়েছে। তোমাদের পরীক্ষা হবে সত্তর নম্বর, সময় থাকবে দু ঘন্টা কুড়ি মিনিট। এক নম্বর দাগে আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো চোদ্দোটি, প্রত্যেকটির মান এক করে। প্রথম প্রশ্ন দেখো, ইলিয়াস শাহের রাজধানী ছিল পান্ডুয়া। আমি শুধু উত্তরগুলো বলে যাচ্ছি, ভালো করে দেখে নাও, আর পারলে খাতায় লিখে মুখস্থ করে রাখবে, আশা করি পরীক্ষায় কাজে লাগবে। দুই নম্বর প্রশ্ন, তামার মুদ্রার প্রচলন করেন মোহাম্মদ বিন তুগলক। তিন নম্বর প্রশ্ন, সুলিকুল এ আদর্শ কোন সম্রাটের? হুমায়ুন। পরের প্রশ্ন, খানোয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, তানসেন ছিলেন একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী। পরের প্রশ্ন, আলাই দরওয়াজা কোন সুলতানের আমলে তৈরি হয়? আলাউদ্দিন খলজি। পরের প্রশ্ন, গোলগম্বুজ গোলগম্বুজ অবস্থিত বিজাপুর। পরের প্রশ্ন দেখো, মারাঠারা কাদের সার্বভৌমত্ব অস্বীকার করে? মোগলদের। পরের প্রশ্ন, শিবাজির রাজ্যসভায় মন্ত্রীদের বলা হতো রাজসভায় মন্ত্রীদের বলা হতো অষ্টপ্রধান। পরের প্রশ্ন, পেশোয়া ছিলেন প্রধানমন্ত্রী। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রচলিত শাসন ব্যবস্থাকে বলে গণতন্ত্র। পরের প্রশ্ন, ভারতের প্রজাতন্ত্র দিবস পালিত হয় ছাব্বিশে জানুয়ারি। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সংবিধান আছে ভারতে। পরের প্রশ্ন, ভারতে ভোটদানের বয়স আঠারো বছর। পরের প্রশ্ন, কতগুলি ব্লক নিয়ে তৈরি হয় জেলা? পরের প্রশ্ন, দুই নম্বর দাগে দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান এক। দশটি প্রশ্ন আছে। প্রথম প্রথম প্রশ্ন দেখো, আরবি ভাষায় ইলম শব্দের অর্থ কি? জ্ঞান। দুই নম্বর প্রশ্ন, সড়কি আজম কে নির্মাণ করে? শেরশাহ। পরের প্রশ্ন, নবরত্ন কোন সম্রাটের দরবারে ছিল? মোগল সম্রাট আকবরের। পরের প্রশ্ন, বাবরনামা কে লেখেন? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পরের প্রশ্ন, ভক্তিবাদের মূল কথা কি? ভগবানের প্রতি ভালোবাসা। পরের প্রশ্ন, কে মারাঠাদের জোটবদ্ধ করেছিল? শিবাজি। পরের প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের রূপকার কে ছিল? Doctor B আর আম্বেদকর। পরের প্রশ্ন, মধ্যযুগে ভারতে কোন সময় খাদ্যশস্যের দাম সবচেয়ে কম ছিল? পনেরোশো ছাপ্পান্ন থেকে ষোলোশো পাঁচ। পরের প্রশ্ন দেখো, বিজয়নগর রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? তুঙ্গাভদ্রা। পরের প্রশ্ন দেখো, মুন্তাখাব উত্তাওয়ারিক বইটি কার লেখা? আব্দুল কাদির বদাউনি। পরের প্রশ্ন দেখো, তিন নম্বর দাগে বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাও।
শ্রীকৃষ্ণ বিজয়, মালাধর বসু, তাজমহল, শাহজাহান, বীরবল, নবরত্ন সভা, আবুল ফজল। ঐতিহাসিক ব্লক গ্রাম নিয়ে গঠিত। চার নম্বর দেখে দেখো শূন্যস্থান পূরণ করো, প্রত্যেকটির মান এক করে। প্রথম প্রশ্ন, দক্ষিণ ভারতের ব্রাহ্মণদের জমিদানের ব্যবস্থাকে বলা হতো অগ্রহার। দুই নম্বর প্রশ্ন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করে শেরশাহ। পরের প্রশ্ন, শিবাজির আটজন মন্ত্রীকে বলা হতো অষ্টপ্রধান। পরের প্রশ্ন, ভারত সংবিধান পৃথিবীর বৃহত্তম সংবিধান। পরের প্রশ্ন, প্রবন্ধ রচনা করে ধোয়ী। পরের প্রশ্ন দেখো, দশম শিখ গুরুর নাম ছিল গুরু গোবিন্দ সিং। পাঁচ নম্বর দাগে দেখো, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান দুই করে। প্রথম প্রশ্ন দেখো, ব্রহ্মোদয় ব্যবস্থা বলতে কি বোঝায়? উত্তর দেখো, দক্ষিণ ভারতের রাজাদের অনেক স্থানীয় সামন্ত ও ব্রাহ্মণদের সঙ্গে ক্ষমতা ভাগ করে নিতেন। অনেক সময় রাজা ব্রাহ্মণদের জমি দান করতেন, ব্রাহ্মণরা অনাবাদি জমি ও জঙ্গল পরিষ্কার করতেন, করে নতুন জনবসতি তৈরি করেন। রাজা ব্রাহ্মণদের যে জমি দিতেন তার জন্য ব্রাহ্মণদের কর দিতে হতো না। রাজার জমিদানের এই ব্যবস্থাকে ব্রহ্মোদয় ব্যবস্থা বলা হয়। পরের প্রশ্ন দেখো, চর্যাপদ বলতে কি বোঝায়? কে চর্যাপদের পুঁথি উদ্ধার করেন? উত্তর দেখো, খ্রিস্টীয় অষ্টম শতক থেকে দ্বাদশ শতকের মধ্যে বৌদ্ধ সিদ্ধাচার্যরা যে কবিতা ও গান রচনা করেছিলেন সেগুলিকে চর্যাপদ বলা হয়। আচার্য হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি উদ্ধার করে আবিষ্কার করেন। তিন নম্বর প্রশ্ন, খুতবা বলতে কি বোঝায়? খুতবা শব্দের আসল অর্থ হলো ভাষণ। কোনো কোনো সুলতানের শাসনকালে মসজিদের ইমাম শুক্রবার নামাজের পর খুতবা পাঠ করতেন। এই খুতবা খলিফা ও সুলতানের নামের উল্লেখ থাকে। পরের প্রশ্ন, খলজি বিপ্লব বলতে কি বোঝায়? উত্তর দেখো, বারোশো নব্বই খ্রিস্টাব্দে জালালউদ্দিন খলজি গিয়াসউদ্দিন বলবনের বংশধর কায়কোবাদ ও তার শিশুপুত্র কায়ুমার্সকে ক্ষমতাচ্যুত করে দিল্লির সুলতান হয়। এই ঘটনাকে খলজি বিপ্লব বলা হয়। খলজি বিপ্লব বলার কারণ, এই ঘটনা দিল্লির ইলওয়ারি তুর্কি সুলতানদের হাত থেকে খলজি বা তুর্কি হিন্দুস্থানি মুসলমানরা ক্ষমতা দখল করে এই বিপ্লব ঘটান জালালউদ্দিন খলজি। পরের প্রশ্ন, পুরন্দরের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শিবাজি ও জয়সিংহের মধ্যে স্বাক্ষরিত হয়। পরের প্রশ্ন, গণতন্ত্র কাকে বলে? গণতন্ত্র হলো এমন এক শাসন ব্যবস্থা যেখানে ক্ষমতা জনগণের হাতে ন্যস্ত থাকে। সহজ কথায়, গণতন্ত্র জনগণের ভোটের মাধ্যমে তাদের শাসক বা প্রতিনিধি নির্বাচন করে। এবার দেখো ছয় নম্বর দাগে আছে নিচের প্রশ্নগুলি চার পাঁচটি বাক্যে উত্তর দাও, যে কোনো পাঁচটি। নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো পাঁচটি। প্রথম প্রশ্ন দেখো, প্রত্যেকটির মান তিন করে।
প্রথম প্রশ্ন, তুরস্ক দণ্ড কি? দুই নম্বর দেখো, দাক্ষিণাত্যে ক্ষত বলতে কি বোঝায়? প্রশ্নগুলি ভালো করে দেখে নাও। টিকা লেখো গুরু নানক। চার নম্বর প্রশ্ন, শেরশাহের শাসন সংস্কার উল্লেখ করো। পাঁচ নম্বর, গ্রাম পঞ্চায়েতে গ্রামের উন্নয়নের জন্য কি কি কাজ করে? ছয় নম্বর, কে কী কারণে খালসা সংগঠন তৈরি করেছিল? সাত নম্বর দেখো, ক্যালিওগ্রাফি ও মিনিয়েচার কাকে বলা হয়? এবার সাত নম্বর দেখা দেখো, যে কোনো তিনটে প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রত্যেকটির মান পাঁচ করে। প্রশ্ন প্রশ্নগুলি একবার ভালো করে দেখে নাও যে সুলতান বলবন কিভাবে মঙ্গল আক্রমণ প্রতিরোধ করেছিলেন, কেন সুলতান মোহাম্মদ বিন তুঘলক তামার মুদ্রার চালু করেছিলেন এবং এই পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন? এখানে তামার মুদ্রা স্পেলিংটা ভুল আছে, এটা ঠিক করে নিও। দুই নম্বর দেখো, শ্রী চৈতন্যদেবের প্রচারিত ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। তিন নম্বর, আকবরের রাজপুত নীতি সম্পর্কে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। পাঁচ নম্বর, পৌর পৌরসভা ও গ্রাম পঞ্চায়েতের কি কি কাজ করে? এই যে প্রশ্নগুলি আলোচনা করা হলো, প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই প্রথম থেকে শেষ অবধি দেখে নিয়ে একবার খাতায় লিখে মুখস্থ করে রাখবে, আশা করি কোনো অসুবিধা হবে না। আর যাদের এই মান তিনের আর পাঁচের উত্তর দরকার, পিডিএফ দরকার, তারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে জয়েন হয়ে যাবে, সরাসরি সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থেকে সুস্থ থাকো। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবে।